আসসালামু আলাইকুম, raj agro পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা অল্প টাকায় ভালো জাতের বাছুর কিনতে চান, বিভিন্ন সময় চান যে একটা ছোট বাছুর দিয়ে যদি শুরু করা যায়, ভালো জাতের যদি বাছুর হয়, সেটা হোক গাভী কিংবা সেটা হোক মানে ষাঁড়, যেটাই হোক না কেন, আপনারা অনেক সময় খুঁজে থাকেন যে কোন হাটে যাব বা কোথা থেকে নিব। এটা তো আর জামা কাপড় না যে আপনি অনলাইন থেকে কিনে নিলেন। সুতরাং আপনাকে দেখে বুঝে ভালো জাত কোনটা সেটা আপনাকে দেখে কিন্তু আপনাকে কিনতে হবে। সুতরাং এই যে আপনারা ইনফরমেশনগুলো আমার কাছ থেকে চেয়ে থাকেন, আজকে আমি আপনাদেরকে বলবো যে কোন হাট থেকে আপনি ভালো জাতের গরু বাছুর কিভাবে কিনবেন সেটাই নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একজন ক্ষুদ্র খামারি, আমি চেষ্টা করি এই যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করা। আপনি যে বাছুরগুলো বা আমার সামনে যে গরুগুলো দেখতেছেন এগুলো সবগুলো ভালো জাতের বাছুর, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে লাল সিন্ধি ক্রস, হ্যাঁ, এই জাতের বাছুরগুলো।
সেক্টরে যেটা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে বাছুর। এগুলো সর্বোচ্চ বয়স, এক একটা বয়স হচ্ছে 1 বছর থেকে 1.5 বছর।
এইগুলোর বয়স কিন্তু খুব বেশি না, এইগুলোর বয়স সর্বোচ্চ আপনার 8 মাস, 9 মাস কিংবা 1 বছর, 1 বছরের উপরে কোনো কিন্তু আসলে বাছুর হয় না।
এই পাশ যে বাছুরগুলো দেখতেছেন এগুলো 1-1.5 বছরের উপরে কোনো হবে কিনা না।
আর বাছুর এক মাসের এক বছরের উপরে গেলে কিন্তু সেটা আসলে পরিণত গরুতেও অনেক সময় পরিণত হয়ে যায়। সো এই যে বাছুরগুলো দেখতেছেন এইগুলো কিন্তু হচ্ছে
এটা কি জাতের বাছুর? আচ্ছা, বয়স কত এটা?
সিরাজগঞ্জ জেলার, আমি যে হাটে আসছি আজকে সিরাজগঞ্জ জেলার নওগাঁ হাটে একটা সেক্টরই আছে, এখানে শুধুমাত্র বাছুর বিক্রি করা হয়।
এর দাম কেমন হবে এটা?
অর্থাৎ বড় গরুর সেক্টরটা এক পাশে এবং ছোট গরুর সেক্টরটা মানে বাছুরের সেক্টরটা এক পাশে।
50,000।
এইখানে আপনি খুব সুন্দরভাবে খুবই মানে ঠান্ডা মাথায় দেখে শুনে বুঝে আপনি নিজে যাচাই করে আপনি কিন্তু এখান থেকে বাছুর কিনতে পারবেন।
এগুলো কি জাতের বাছুর এগুলো?
আসলে বাছুর, ভালো জাতের বাছুর এমনিতেই বোঝা যায়, দেখলেই চেনা যায় যে আসলে এই জাতের বাছুরগুলো আসলে কেমন।
জার্সি অস্ট্রেলিয়ান। এটা বয়স কত এটা?
আমি এনাদের সাথে যেগুলো কথা বলেছি, এনারা বিভিন্ন খামার থেকে এগুলো সংগ্রহ করে, অথবা কেউ অনেক সময় বিপদে পড়ে বিক্রি করে, কারণ অনেক সময় বাছুর বিক্রি করে লাভ বেশি হয়, গরু অনেকেই পালার মতো সামর্থ্য রাখে না।
7 মাস, 7 মাস। দাম কেমন চাচ্ছেন? 70,000 টাকা দাম চাচ্ছেন। আপনার আশা কেমন যে কত হতে পারে?
সো এনারা কিন্তু এখানে এভাবে বাছুর বিক্রি করে।
65, 65, 65 হলে
এটা আমি আবারও লোকেশনটা বলছি, এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার নওগাঁ হাট, বিখ্যাত হাট এটা। নওগাঁ হাটে এই বাছুরগুলো পাওয়া যায়। এগুলোর দাম 30,000 থেকে শুরু করে 50, 60, 70 হাজার টাকা পর্যন্ত একটা বাছুর বিক্রি হয়। সুতরাং আপনারা এই বাছুরগুলো নিজে এসে দেখে আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। ভালো জাতের বাছুর চেনার কিন্তু বেশ কিছু উপায় আছে, ভালো জাতের গরু চেনারও বেশ কিছু উপায় আছে। সো এইটা কিন্তু একটা হচ্ছে খুবই সুন্দর মাধ্যম যে নিজে দেখে কেনা। আপনি হুট করে একটা ছবিতে দেখলেন বা ভিডিওতে দেখলেন, গিয়ে আপনি ওইখানে তার সাথে কনফার্ম করে ফেললেন, কিনে ফেললেন, তাহলে কিন্তু একটা ঝামেলায় পড়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। সুতরাং আপনি যদি নিজে এসে নিজে দেখেন তাহলে কিন্তু সেটা ভালো। আর যদি আপনি গাভী যদি কিনতে চান, গাভী বাছুর যদি কিনতে চান, বকনা বাছুর যেটাকে বলে, বকনা বাছুর কিনলে সেখানে ভালো জাতের বাছুর কিনলে কিন্তু আপনার 50 বা 60 হাজার টাকা দিয়ে কিনলে আপনার কিন্তু অল্প দিনের মধ্যেই কিন্তু হচ্ছে সেটা কিন্তু এক বছর যদি আপনি পালেন, খুব বেশি পরিশ্রম আপনাকে করতে হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি দেখা যাচ্ছে 1 লাখ টাকা পর্যন্ত আপনি কিন্তু এক বছরের পরে কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর যদি চান যে না, আমি একে হচ্ছে নিজে তৈরি করে আমি একে হচ্ছে খাওয়ায় তারপর হচ্ছে আমি ই করব, সেক্ষেত্রে কিন্তু সেটা আলাদা বিষয়। তো এই ছিল আজকের কথা। আপনি যদি একটা ভালো জাতের বাছুর কেনেন তাহলে কিন্তু আপনার ভালো প্রোডাকশন দিবে এবং ভালো দুধ দিবে, যেটা কিনা পরবর্তীতে আপনার খামার বৃদ্ধিতে খুব সহযোগিতা করবে। আপনার অল্প দামের সাধারণ goru palon করার চেয়ে ভালো জাতের ক্রস ফ্রিজিয়ান এই ধরনের বাছুর পালা কিন্তু অত্যন্ত ভালো। হ্যাঁ, সো প্রথম দিকে আপনার ইনভেস্ট একটু বেশি হলেও সমস্যা নেই, আপনার এটা কিন্তু পরবর্তীতে পোষায় যাবে।
সামনে যে বাছুরগুলো দেখতেছেন, গরুর বাছুর যেগুলো দেখতেছেন, এগুলোর বয়স কিন্তু সর্বোচ্চ 7 থেকে 8 মাস, কোনোটা কোনোটা 1 বছর হয়েছে।
কারণ যেহেতু আপনি তাকে এক বছর পালবেন, আপনার খারাপ জাতের বা অন্য সাধারণ জাতের গরু পালার চেয়ে আপনার ভালো জাতের বাছুর পালন করা বা goru palon করা এটা অত্যন্ত ভালো এবং সুবিধার কাজ।
কিন্তু এই বাছুরগুলো দেখেন সাইজ কত সুন্দর। এগুলো যে ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান বিভিন্ন জাতের আছে।
সুতরাং আপনারা যদি হাটে আসতে চান অবশ্যই আমার সাথে কাছ থেকে লোকেশন নিতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এই বাছুরগুলোর হচ্ছে দাম চাওয়া হচ্ছে 50-60 শুরু করে 50,000 থেকে শুরু করে 60-65 হাজার পর্যন্ত কিন্তু সবগুলোই হচ্ছে উন্নত জাতের বাছুর, প্রত্যেকটাই বাছুরই হচ্ছে উন্নত জাতের, একদম উন্নত জাতের বাছুর।
আমার নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি আসলে ব্যাপারের সাথে ওনাদের সাথে কথা বললাম, কথা বলে যেটা জানতে পারলাম যে এগুলোর হচ্ছে মিনিমাম 50,000 টাকার নিচে একটা বাছুরও নেই এখানে সবগুলো।